প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। শুনতে পাচ্ছি জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস নাকি বাংলাদেশ সফর করবেন। কেউ কেউ বলছেন যে কি কারণে তিনি বাংলাদেশে আসবেন, বাংলাদেশের কোনো সমস্যার সমাধান কি হবে, অথবা তিনি বিদেশ বসেই তো তার হুকুম তামিল দিতে পারেন যে বাংলাদেশে এই করা হোক, বাংলাদেশকে সেই করা হোক। তারা বিদেশ থেকে তো বলেছেনই, তার কি মানবাধিকার কমিশনের যিনি চেয়ারম্যান তিনি তো বলেছেন বাংলাদেশে সেনাবাহিনীকে শান্তিরক্ষা বাহিনীতে নেওয়া হবে না জুলাই আগস্টে। তো সেরকম তিনি টেলিফোনে তো বাংলাদেশে ডক্টর ইউনূস সাহেবকে বলতে পারেন যে আমরা এই করতেছি, বাংলাদেশের জন্য এই করা হবে। কেউ কেউ বলছেন অ্যান্থনিও গুতেরেস সাহেব বাংলাদেশে আসবেন, বাংলাদেশের এই সময়ে তিনি বাংলাদেশ সরকারের খরচ বাড়াবেন, তার জন্য খরচ করতে হবে, ব্যয় বহন করতে হবে। একজন অতিথি আসুক, আসুক, ঠিক আছে আসুক। তাছাড়া কেউ কেউ বলছেন, আবার নিন্দুকেরা বলেন আর কি, যে তিনি রোহিঙ্গা সমস্যার সংকট দেখতে যাবেন, মানবাধিকার প্রসঙ্গ তিনি দেখবেন। বাংলাদেশে মানবাধিকারের যে পরিস্থিতি এখন বাংলাদেশে কিছুই তো নাই, কিন্তু এই কোনো বিষয় তিনি আলোচনা করবেন না, এটা ক্লিয়ার, ঠিক আছে। তিনি জুলাই আগস্টের মানবাধিকার নিয়ে কথা বলবেন, ডক্টর ইউনূস সাহেব সে বিষয়ে নাকি কথা বলবেন, শোনাবেন, জুলাই আগস্টের বিপ্লবীদের গল্প শোনাবেন, বীরত্বের কথা শোনাবেন, এটি আপনারা দেখতে পাবেন। এবং আরও একটা জিনিস দেখবেন, সেখানে অ্যান্থনিও গুতেরেস একটা বই উপহার পাবেন, জুলাই আগস্টের গ্রাফিতি সম্বলিত, গ্রাফিতি দেয়াল চিত্র যেগুলো হয়েছে এগুলো সম্বলিত একটা বই আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাকে উপহার দেবেন এবং সেটা তিনি আমেরিকায় গিয়ে পড়বেন, ছবিগুলো দেখবেন। এবং ইউনূস সাহেব হয়তো এটাও বলতে পারেন যে বাংলাদেশ থেকে জুলাই আগস্টের যারা তথাকথিত বিপ্লবে অংশগ্রহণ করেছে, সন্ত্রাসী, কেউ কেউ বলেন যে সন্ত্রাসী সমন্বয়ক, এটা যদি বিদেশে এক্সপোর্ট করার একটা ব্যবস্থা করা হয়, অর্থাৎ অভিজ্ঞ সমন্বয়ক যদি পৃথিবীর বিভিন্ন দেশে সাপ্লাই দেয়া যায়, সেই বিষয়ে হয়তো অ্যান্থনিও গুতেরেস সাহেবের সাথে আলোচনা করবেন। শান্তিরক্ষা মিশনে যেমন সেনাবাহিনী যায়, সেরকম ভাবে শান্তিরক্ষা মিশনে আমাদের সমন্বয়কদেরকে পাঠাইতে পারে South Africa, Uganda, Rwanda, Burundi, Somalia, এইসব দেশ আছে না। সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যেহেতু একটা নতুন কনসেপ্ট, এই কনসেপ্টটা কিন্তু ওনার 3-0 যে প্রজেক্ট আছে ডক্টর ইউনূস সাহেবের, সেই 3-0-র সাথে এই বৈষম্য বিরোধী কনসেপ্টটাও অ্যাড করা যায়, সেটাও হয়তো জাতিসংঘ মহাসচিবের সাথে আলোচনা হতে পারে। তো যাই হোক, এগুলো তো লোকজনের কথা আমি বললাম, এবং পত্রিকায় এখন কি লিখেছে সেটা একটু পড়ে শোনাই। জাতিসংঘের মহাসচিব আসছেন, খুবই খুশির কথা, গুরুত্ব পাবে রোহিঙ্গা সংকট ও মানবাধিকার। আচ্ছা, গুরুত্ব পাবে রোহিঙ্গা সংকট, রোহিঙ্গাদের জন্য চিন্তা করে আমাদের লাভটা কি? রোহিঙ্গারা বাংলাদেশের এখন বিষ ফোঁড়া। রোহিঙ্গাদের সুযোগ সুবিধার ব্যাপারে জাতিসংঘ ওখান থেকে চিন্তা করে, রোহিঙ্গারা খেতে পাচ্ছে কিনা, রোহিঙ্গাদের টয়লেটে কোনো সমস্যা আছে কিনা, তাদের সেই স্যানিটারি ল্যাট্রিন নাকি হাইকমোডে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এটা জাতিসংঘ খবর রাখে। আচ্ছা, রোহিঙ্গা মানবিক দিক ঠিক আছে, মানবিক দিক বিবেচনা করে বাংলাদেশ তাদেরকে আশ্রয় দিয়েছে, দেশবাসী সমর্থন করেছে। এখন জাতিসংঘ মহাসচিব কি করেন? উনি কি মুড়ি খান? ওনারা দেখেন না রোহিঙ্গাদেরকে নিয়ে বাংলাদেশের মানুষ মহা সমস্যায় আছে? রোহিঙ্গাদেরকে উনি মিয়ানমারে পাঠানোর একটা ব্যবস্থা নিন। আরেকটা কথা কেউ কেউ বলছেন যে জাতিসংঘ মহাসচিবের কথা কেউ শুনে না, কোনো রাষ্ট্র শুনে না, ওই গরিব দেশগুলোর প্রতি তারা নানান ভেজাল করে, চাঁদা মাঁদা নেয় এবং টাকা পয়সা নিয়ে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে একটা রিপোর্ট দিয়ে দেয়। যেমন আমাদের জুলাই আগস্ট বিপ্লবের একটা রিপোর্ট জাতিসংঘ মানবাধিকার কমিশন দিয়েছে, যেটা হাস্যকর। এবং 7 মাসে, গত 7 মাসে 5ই আগস্টের পরে বাংলাদেশে যেই পরিমাণ মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, এটি জাতিসংঘ মহাসচিব বা জাতিসংঘ মানবাধিকার কমিশনের যিনি চেয়ারম্যান, তাদের চোখে পড়ে না, তারা সেটা দেখতে পান না। এত মানুষের যে মাথা কেটে ফেলতেছে, আমাদের জাতিসংঘ মহাসচিব সাহেব আসবেন, তিনি কি দেখবেন? তিনি কি জানবেন? তিনি কি বলবেন? গত 7 মাসের একটা কথা তিনি বলবেন? বলবেন না। তাহলে তারা কি খবর রাখেন? কি উনি গ্রাফিতি বইটা নিয়ে চলে যাবেন 4 দিন থেকে, ঠিক আছে? লেখা হচ্ছে, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আগামী বৃহস্পতিবার 4 দিনের সফরে বাংলাদেশে আসছেন। প্রায় 7 বছরের মাথায় তার দ্বিতীয় দফা সফরে মূলত রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করবেন এবং মানবাধিকারের প্রসঙ্গ থাকবে। ঠিক আছে, রোহিঙ্গা শরণার্থীদের সংকটের টাকা পয়সার বিষয় নিয়ে একটু আলোচনা করবে। ইউনূস সাহেব আবার চেষ্টা করবে এই টাকা পয়সাগুলো আবার তাঁর এনজিওতে নেওয়া যায় কিনা, গ্রামীণ ব্যাংকের প্রকল্পে নেওয়া যায় কিনা, উনি ক্ষুদ্র ঋণ চালু করতে পারেন কিনা রোহিঙ্গা ক্যাম্পে, সেটারও হয়তো আলোচনা করবেন। ঠিক আছে। আর মানবাধিকারের বিষয়ে যে কথা আমি বলেছি, জুলাই আগস্টের মানবাধিকার নিয়ে আলোচনা করবেন। 1971 বা বাংলাদেশ আরও বিভিন্ন যে ঘটনা ঘটেছে, বাংলাদেশে যখন মাথা ফেলে দেয়, সেই বিষয়টি জাতিসংঘ মহাসচিব জিজ্ঞেসও করবেন না, তাকে কেউ বলবেও না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, জাতিসংঘ মহাসচিব শুক্রবার ঢাকায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে আমি যেগুলো এতক্ষণ বলেছি ওগুলোই আলোচনা হবে, ছাত্রদের বীরত্বের কথা তুলে ধরা হবে। এরপর তারা দুজনে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে একসঙ্গে কক্সবাজার যাবেন। সেখানে রোহিঙ্গা পরিস্থিতি দেখার পাশাপাশি রোহিঙ্গাদের সঙ্গে ইফতারও করবেন। ঠিক আছে, ইফতার করুক, ইফতার করুক। রোহিঙ্গাদের সংকট তিনি দেখেন, রোহিঙ্গাদের পরিস্থিতি একটাই দাবি বাংলাদেশের মানুষের, রোহিঙ্গারা কবে যাবে, কবে তারা মিয়ানমারে ফিরে যাবে। এইসব এই যে মানুষের নার্ভ, মানুষ কি চাচ্ছে, দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, এটা জাতিসংঘ মহাসচিব বোঝেন না। 14-15 লক্ষ রোহিঙ্গা আছে বাংলাদেশে, আমেরিকায় অনেক জায়গায় খালি পড়ে আছে, রাশিয়ায় অনেক জায়গায় খালি পড়ে আছে, কানাডায় অনেক জায়গায় খালি পড়ে আছে। তো আমাদের এই মহাসচিব, জাতিসংঘের মহাসচিব সাহেব তো বলতে পারেন যে আমরা জাহাজে করে করে রোহিঙ্গাদেরকে কোনো এক দেশে নিয়ে যাব। বাংলাদেশের এই 18 কোটি মানুষের দেশে আবার রোহিঙ্গা, এই ঝামেলাটা আমরা রাখতে চাই না। সেই মানবিক চিন্তা কি তারা করেন? বাংলাদেশের মানুষের কথা কি তারা চিন্তা করেন? অবশ্যই না। রোহিঙ্গা এখানে থাকুক, সেই ব্যবস্থা তিনি দীর্ঘস্থায়ী করবেন, দীর্ঘমেয়াদী করবেন। কোনো ফোরামে কি তার পক্ষ থেকে কোনো কথা বলেছেন যে রোহিঙ্গাদের সংকট সমাধান করা দরকার, এটা বাংলাদেশ একটা আশ্রয় দিয়েছে, মানবিকতার পরিচয় দিয়েছে, এখন আমরা একটা সিদ্ধান্ত নিই? না। গুতেরেস তিনি কি করবেন? প্রধান উপদেষ্টার বৈঠকে সংস্কার, নির্বাচন এবং জাতিসংঘের সহযোগিতা নিয়ে আলোচনা হবে প্রধান উপদেষ্টার সাথে। সংস্কারের প্রসঙ্গ তো অবশ্যই থাকবে। নির্বাচনের প্রসঙ্গে বলবো যে হ্যাঁ, সুবিধাজনক সময়ে আমাদের ডক্টর ইউনূস সাহেব 5 বছর 6 বছর ওনার জীবনের শেষ ইচ্ছা, দীর্ঘমেয়াদী একটা ক্ষমতায় উনি থাকতে চান, সংস্কার করবেন। নির্বাচনের কথা দেখবেন ওই ভেজাল্লা কথা, একটা কথাই বলবে, হ্যাঁ হতে পারে ডিসেম্বরে বা জানুয়ারিতে। আরে ভাই, আপনি বলেন না যে জানুয়ারিতে হবে অথবা ডিসেম্বরে হবে, বলে দেন, প্রস্তুতি নিক মানুষ। জাতিসংঘের সহযোগিতা নিয়ে তিনি আলোচনা করবেন। জানতে চাইলে গোয়েন লুইস, যিনি আবাসিক প্রতিনিধি বাংলাদেশে, জাতিসংঘ বাংলাদেশের বিভিন্ন সরকারের সময় বাংলাদেশিদের পাশে থেকেছে, জাতিসংঘের সহযোগিতা ও সংহতি চলবে। কী ধরনের সহযোগিতা চাওয়া হবে এবং অগ্রাধিকারের বিষয়গুলো কি, তা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বা ভবিষ্যতে নির্বাচিত সরকারকে জাতিসংঘ জানাবে। জাতিসংঘ বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করতে প্রস্তুত। আমাদের দেশ থেকে কিছু সেনাবাহিনী নেয়, এটা নিয়ে আমাদের সেনাবাহিনীর যে ঐতিহ্য, সেনাবাহিনীর চরিত্র নষ্ট করে দিয়েছে। কারণ হচ্ছে তারা বিদেশে এখন টাকার জন্য যায়। এখন টাকার জন্য যাওয়ার জন্য সারাক্ষণ জাতিসংঘের এই হুমকি ধমকি তাদেরকে শুনতে হয় এবং এগুলো তারা খুব গুরুত্ব দেয়। কারণ জাতিসংঘ কি বলেছে, জাতিসংঘ আমাদেরকে নেবে কিনা, এটা বাংলাদেশ সেনাবাহিনীর কাজ হতে পারে না। জাতিসংঘ নিক বা না নিক, আপনারা বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশেই থাকবেন। সেই ইচ্ছাই যেন আপনাদের তৈরি হয়, সেই ইচ্ছা নিয়েই আপনারা সেনাবাহিনীতে যোগ দিবেন, সেটাই স্বাভাবিক চাওয়া, দেশবাসীর চাওয়া। ঠিক আছে, জাতিসংঘ মহাসচিব আমাদের দেশে ইফতার করতে চায়, ইফতারে তাকে সাদর আমন্ত্রণ। তিনি খেজুর খাবেন, আমাদের শরবত খাবেন, আঙ্গুর বা অন্যান্য ঝাল মুড়ি টুড়ি এসব খাবেন, মুড়ি চানাচুর কি ছোলা মুড়ি, পেঁয়াজু এগুলো খেতে চান, এগুলো স্বাদ গ্রহণ করতে চান, তিনি আসুন, তিনি আসুন, কিন্তু কোনো সমস্যার সমাধান হবে না। 4 দিন বাংলাদেশে একটা ভেজাল করে যাবেন বাংলাদেশের, যাই হোক, এটা বলতেছেন একজন মেহমান আসতেছে, আসুক, আসলেই আসুক, ঠিক আছে। কিন্তু রোহিঙ্গাদের নিয়ে আলোচনা, রোহিঙ্গাদের সংকট কি? রোহিঙ্গাদের প্রধান সংকট হচ্ছে তাদের দেশে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া। এটা বাংলাদেশের সংকট। রোহিঙ্গাদের সংকট নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই।
বাংলাদেশের মানুষের সংকট নিয়ে আপনি কথা বলেন। বাংলাদেশে রোহিঙ্গারা থাকাতে কি কি অসুবিধা হচ্ছে, বনভূমি উজাড় হচ্ছে, সমুদ্র সৈকত নষ্ট হচ্ছে, কক্সবাজার নষ্ট হয়ে যাচ্ছে, সেই বিষয়টি চিন্তা করেন। বাংলাদেশের মানুষের সংকট কিভাবে সমাধান করা যায়, জাতিসংঘ মহাসচিব হিসেবে আপনি সেই কথা বলেন। রোহিঙ্গাদেরকে তাদের দেশে পাঠিয়ে দিন। আর বাংলাদেশের মানবাধিকার, আপনি শুধু জুলাই আগস্টের কথাই শুনবেন, আপনারা পত্রপত্রিকা পড়েন না, জাতিসংঘ মহাসচিবের উদ্দেশ্যে বলছি, সোশ্যাল মিডিয়া দেখেন না, খবরাখবর রাখেন কিছু। বাংলাদেশের মানুষের যে অধিকার নষ্ট হয়েছে গত 7 মাসে, বাংলাদেশের মানুষ যে পুরো অশান্তিতে আছে গত 7 মাসে, সেই কথাটি যেন আপনার পবিত্র মুখ থেকে একটু বের হয়, সেটি আমরা দেখতে চাই। দেখা যাক, আপনি আসেন, আপনার সফর আমরা বিশ্লেষণ করব, আলোচনা করব। জাতিসংঘ মহাসচিব হিসেবে আপনার নিরপেক্ষতা কতটুকু সেটি জাতি দেখতে চায়। ধন্যবাদ।